আব্বা আইসেন তোর সবাই আস কেমন যাবাই মহে যাবাই আব্বার কি জীবনে জ্ঞান বুদ্ধি হইবে না আকল কি নাই আপনার জীবনে কে বাবা কি হয়েছে আকল তো আপনার নাই জীবনে আপনার আকল আকল তো লাগে বাবা আমি কি হলাম তাই আপনার হাতাল আছে আপনি বইছেন আব্বাই বই আব হব আমি বুঢ়া মানুহ আমি কিৰম কি আহিছিলো যাম ডাক্তৰ মাছ আৰাজী আহি গলাম বাই

এত দাফা দাফি লাগে বন্ধু এই তুমি আমার একটু বিস্তারিত কব আমি খাতা কলম লইয়েছি তুমি আমার কও যে বাসর ঘরে ঢোকার পর প্রথম আমার খরচটা কি হতে পারে এলাও তুমি লাও সমস্যা নাই ধরো পহেলা প্রথম তোমার মহারানা আদায় করা লাগবে মহারানা তোমার সামর্থ্য অনুযায়ী দেখা গেছে তোমার সামর্থ্য কত ধরো তুমি আধার পাঁচ হাজার দিতে তাইলে বলে করো কই দেবা পাঁচ হাজার টাকা পারমু লেহো পাঁচ হাজার লেহো পাঁচ হাজার পাইলাম যাই হোক এই পরে তোমার মহারানা দেওয়ার পর কি খরচ আছে বাসর করে আর আছে তোমার হাজার দুই ঠিয়া খুরস হরিয়ে রাখবা রেস গি খুরস কর্ম কুরস হরিয়ে তো বা কিছু মাইন্ডের সেন্ডার আছে না দেখা গেছে তোমার যত জোড়া নিয়ে বুঝাইতেছি আবার আইয়ে তোমার বিছানে হইয়ে পড়বে আবার কেউ আইবে খান বইলই তোমার পর যে হুন হইবে ওই দালাই ভাল আই আসে বসো এই যে তুমি মনে কর 1200 দুই যথো 2 দরে 527 আসা দেলা ওই 7000 গেলে হেয়ের পর আমার কাম লয়বি এইজন্য কামল তোমার বাসন করে হান্দা আগে হইতোরাই তো করো ওসব তো কিরে মাথা ঠিক ঠিক বেনা রজো কত হইবি সব মিটতে ছিটা কারণ হারাতে কেউ বুইছর না

বডি জিগে বানা যে আগে প্রেম কয়টা করছো তাই কোনো পছন্দ আছে নাকি না তাই ও মুখ নেই তাই সমুখ নেই বলে জিগেন ঠিক না না এটা জিগেন উচিত না এটা মাই এটা পোলার এটা প্রেম থাকি পারে বিয়ের আগে তোমার বিয়ের পর সুর কোনো কাহিনী না গড়ে অনেক বলস ছলো দাস আইলিয়ের বাসা বাইলিয়ের বাসা বাইগুন গাছের গোড়া ছালান ওই কানা ফুসফুসি কথা এগুলো কবার কোন দরকারই নেই ঠিক আছে এগুলো করবা না আর ওইলে যাইয়া বোর কথা মানবা জীবনে সাইন করতে পারবা মনে করো পৃথিবীর সব এক কুলে বউ এক কুলে ধরো তোমার পরিবারের যারা আছে কেউ বুদ্ধি লবা না খালি বোর বুদ্ধি লবা বোর প্রতি মোতাজা নবা বউ কয় রাইট রাইট বউ কয় কাইট তুমি কাইট বোর কথা হনবা সংসারে কামিয়ে বাবা মা বাপের কথা হনতে পারবা না খালি একমাত্র বউ বউ সারা কোনো গান নাই না বন্ধু তোমার কথা সবই ভালো লাগছে তোমার বুদ্ধিও ভালো খরচও বেশি না সাত হাজার টাকায় বিয়ে ক্লিয়ার বাসর ঘর ক্লিয়ার তুমি শেষাই যে কথাটা কইলে যে বাপ মার কথা শুনবো না বোর কথা শুনবো এটা কেমন কথা হইলে বোর কথা শুনবো এটা স্বামী বিয়ের পর বোর পরামর্শ নিতে পারে বিভিন্ন কামে বোর জীবিত পেরেছে এটা কি আমার করা কিনা কিন্তু আমি বাপ মার কথা না হইনি বাপ মার কথা না আমি বোর কথা শুনবো এই কথাটা কেমন হয়ে গেল না রাহু হলো তুমি মনে করো তোমার কথাটা বোঝো তোমার গভীরতায় যাওয়ার দরকার নাই আসবে যে কাল তোমার বাবা পরিচয় দিবি আল্লাহ বাসাইলে তুমি আর তোমার বউ সংসার করবা এমন কি তোমার বউর কথা শোনা উচিত নাকি তোমার মা বাপের কথা শোনা উচিত বলদের মতো কথা কমা না ভাই তোমার কথা লাগে আমি একমত চললাম না তুমি যদি না একমত তো তুমি মে বউর কথা শুনবা বাপ মা মারি বউ লইয়া সংসার করবা কি কো না কে ওগুলো হয় না বুঝছো তুমি ওই নও আল্লাহ বউ ছাড়া দুনিয়ায় কেউ আছে ডাইনে বউ বামে বউ সব জাগাই বল ছাগল জানি কর বালব দিককে উলাইছে